হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya's Vlogs তোমাদের অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজকের ভ্লগ হচ্ছে রবীন্দ্র জয়ন্তী স্পেশাল ভ্লগ। তো সকলে দেখো ওখানে গাচ্ছে মালা, আর তারপরে আমি চলো রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সকলে এখন মালা গাচ্ছে। সায়ন্তিকা কি করছে? সায়ন্তিকা কি করছে? কি করছে সায়ন্তিকা?
বসে আছি।
বসে আছো? আচ্ছা, তাড়াতাড়ি হাত চালা, আমি তো এখন হয়ে যাবে।
তাড়াতাড়ি তুই ওরা সুতো নিতেই এখন ব্যস্ত।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা চলে এসেছি বাগানে। তো বাগানেই আজকে রবীন্দ্র জয়ন্তী পালন করা হবে, কেননা একটা ঠান্ডা পরিবেশ দরকার সেজন্য। আর রবি ঠাকুর তো গাছের তলাতেই পড়াতেন, তো সেই জন্য আমরাও গাছের তলাতেই রবীন্দ্র জয়ন্তী পালন করতে উদ্যত হয়েছি। এবং সকলে এখন রবীন্দ্র জয়ন্তী পালনের জন্য এখন মালা গাঁথা চলছে, এখনও শেষ হয়নি। তো সকলে মিলে আমরা আজকে রবীন্দ্র জয়ন্তী পালন করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তাছাড়াও ছোট ছোট বাচ্চাদের বাচ্চারা তোমাদের অনুষ্ঠান আছে ছোট করে, তো সেই অনুষ্ঠানে অংশগ্রহণও করেছে। তোমরা অবশ্যই দেখো পুরো ভিডিওটা, তোমাদেরও ভালো লেগে থাকবে। এই দেখো মালাটা গেঁথেছে, আর এটা গন্তাই করেছে, দুটো মালা হয়েছে। তো চলো এবার রবি ঠাকুরের গলায় পরিয়ে দেব। আর এখানে দেখতেই পাচ্ছ রবি ঠাকুরকে চেয়ারে বসিয়েছি। আর এখানে দেখো সকলে আছে, সকলে মিলে আমরা আজকে রবীন্দ্র জয়ন্তী পালন করছি।
আগে দেখ, দাঁড়া,
তো সরে যা সায়ন্তিকা সর।
নমস্কার করে নে, সামনে থেকে সরে যা।
প্রথমে রবি ঠাকুরকে মাল্য দান করলেন ছোট ছোট বাচ্চারা, এখানে সবাই আছে। এবার আরও একটি মাল্য দান করছেন রবি ঠাকুরের গলায়। ব্যাস, দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথের গলায় মাল্যদান পর্ব হয়ে গেল। এবার পুষ্প নিবেদন করবে বাচ্চাগুলো।
এই বাচ্চাগুলোকে আগে দিয়ে দে।
যারা দাও মালা দাওনি তারা পুষ্প দাও প্রত্যেকে,
নে ফুল না রে, আ দে, অল্প অল্প করে দে সবাইকে, অল্প অল্প করে।
পায়ে পায়ে দেবে প্রত্যেকে।
আমাকে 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 দিচ্ছি দিচ্ছি। এ তোরা তো দিলি, এ বাবা তো দিলি ফুল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিচ্ছি তো কি হয়েছে? এরা দেখবি একা একবারে জড়া দেখবি।
না ফুল না, ওদিকে যা, ওদিকে যা। এ নিকু নিয়েছিস? হ্যাঁ নিয়েছি।
শান্তিকা বাবা, ও কেন যা ওদের নমো করে
সঙ্গীতা আর এ ভাই সব কথাতে না বলবে খালি। দাও, দিয়ে প্রণাম করে নাও। এ ভাই নিয়েছিস? নে যা, এদিকে যা। আমাকে দে। রান্না। সঙ্গীতা আয়, সব সময় দেখবি না বলবে। হ্যাঁ এই তো আছে তো। এই সঙ্গীতা দে না তুই। দিয়েছে। এ কে কে দিস নি হাতে? সবাই সবাই দিয়েছে।
সুজন দিন।
সুজনা দিয়েছে।
তো আমাদের সকলের মাল্যদান এবং পুষ্পদান হয়ে গেছে। এবার আমরা রবীন্দ্রসঙ্গীত জনগণের মাধ্যমে আমরা রবি ঠাকুরকে শ্রদ্ধা জানাবো সকলে মিলে একসাথে।
একে একটা বলতে পারলো, একে বলো আমি ওখানে যাবো,
বলো আ।
তো আমরা প্রত্যেকে আগে জনগণ প্রার্থনা করব। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পায়। কথাটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তো রবি ঠাকুর আজও আমাদের মধ্যে বেঁচে আছে আর বেঁচে থাকবে, সেই জন্যই আজকে আমাদের এই ছোট্ট রবীন্দ্র জয়ন্তী পালন করা। তো রবি ঠাকুরের যেমন কোনো দিন মৃত্যু নেই, তেমনই রবি ঠাকুর আমাদের হৃদয়ের মাঝে আজীবন বেঁচে আছে এবং বেঁচে থাকবে। আর রবি ঠাকুরের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা যেন এইভাবেই সারা জীবন বেঁচে থাকে।
নমস্কার,
আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকালেতে সন্ধ্যে, রোদ্র উঠে বৃষ্টি পড়ে, বাতাস বনে পাতা নড়ে, বাতাস উঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে, সবুজ পানে গানের রেখায় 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 দেয় রে দেখ, মাঠের তিন তরুণ কবি নিত্য রেদিম ছন্দে, ধানের শীষে পুলক ছুটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণী পূর্ণিমারি পূর্ণিমারি ছন্দে।
নমস্কার। কোথাও আমার হারিয়ে যাওয়া রবীন্দ্রনাথ ঠাকুর। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলাম গানের সুরে এই ডানা, মনে মনে তেপান্তরের পাথার পেরোই রূপকথা, পথ ভুলে যাই দূর পারে সেই চুপ কথা, পারুল বনের চম্পারে মোর হয় জানা, মনে মনে।
নমস্কার, আমি একটা ছড়া বলতে চাই। দিন চলে যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। দিন চলে যায় গুনগুনিয়ে ঘুম পাড়ানোর ছড়া, সান বাঁধানো ঘাটের ধারে নামছে কাকের ঘোড়া, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ। নমস্কার।
হারিয়ে যা রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচের থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে। নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামে, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। নমস্কার।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে বাসি, দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণায়, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণায়, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
আমরা বড়গুলো চলে সুজন চলে আয়।
তোর চুপ থাক, চুপ কর। রবীন্দ্র জয়ন্তীতে আমরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য কিছু চকলেট এনেছি, এবার সকলকে চকলেট দেব। নাও, যাদের হয়ে যাচ্ছে এদিকে চলে যা, এদিকে চলে যা, আয় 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 সায়ন্তিকা আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, সবার হয়ে যাবে।
বেড়ে যাবে।
যা।
খেয়ে না। এই ইয়ে তুই তুই খেয়েছিস?
তো আজকে আমাদের রবীন্দ্র জয়ন্তী উৎসব তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো সকলকে টাটা, বাই বাই।